গ্রাম থেকে একজন সাহাবী মদিনায় এসে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, হে বেলাল, তুমি তোমার রাসূলের জীবনী সম্পর্কে আমাকে জানিয়ে দাও। বেলাল চোখ দিয়ে পানি ছেড়ে দিলেন। আমি একজন সাধারণ সাহাবী, আমি রাসূলের সুন্দর জীবনী, রাসূলের আখলাক নিয়ে কি বলবো, রাসূলের আদর্শ নিয়ে কি বলবো? বড় বড় সাহাবারা মদিনার মধ্যে বসে আছে, ওইখানে চলে যাও। ওই সাহাবী মদিনায় মুনাওয়ারায় চলে গেলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি যদি রাসূলের চরিত্র নিয়ে জানতে চাও, তাহলে আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলে যাও। সুবহানাল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলে গেলেন। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও সাহাবী, তুমি কি রাসূলের জীবনী জানতে চাও নাকি? তুমি কি রাসূলের আখলাক চরিত্র জানতে চাও নাকি? তুমি কি কোরআন পড়ো নাই? খুলুকুহুল কোরআন, সমস্ত কোরআনটাই হচ্ছে রাসূলের জীবনী। সুবহানাল্লাহ। পুরোটা কোরআন কি? রাসূলের আদর্শ। পুরোটা কোরআন হচ্ছে রাসূলের চরিত্র। খুলুকুহুল কোরআন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির। ও দুনিয়ার মানুষ, তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আদর্শ কে? জোরে বলেন, আপনার আদর্শ কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আদর্শ কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সকলের আদর্শ হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি যদি রাসূলকে বাদ দিয়ে, নবীকে বাদ দিয়ে কোন নেতাকে আদর্শ মানেন, কোন নেতার কথা মতো আপনি চলেন, কোন নেতাকে আপনি বাবা বলেন, কোন নেতাকে আপনি গার্ডিয়ান বলেন যে অমুক নেতা আমার গার্ডিয়ান, আছে না নাই? সমাবেশের মধ্যে বলে আমার গার্ডিয়ান, নাউজুবিল্লাহ বলেন। অথচ বাবা পাশে দাঁড়িয়ে আছে, বাবা পাশে বসে আছে, যেই বাবা কষ্ট করে বড় করেছে, লালন করেছে, ওই বাবাকে বাদ দিয়ে বেনামাজি নেতাকে বলে গার্ডিয়ান, আছে না নাই?
কোন বেনামাজি নেতা আপনার আদর্শ হতে পারে না, কোন বেনামাজি নেতা আপনার আদর্শ হতে পারে না। আপনার আদর্শ যিনি হবে তিনি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি নবীকে বাদ দিয়ে কোন নেতাকে ভালোবাসেন, নবীর আদর্শ বাদ দিয়ে যদি কোনো নেতার আদর্শ গ্রহণ করেন, ইসলাম বাদ দিয়ে যদি কোনো দলকে বেশি ভালোবাসেন, তাহলে আল্লাহ পাক আপনাকে মৃত্যুর আগে অপমানিত করবেন, লাঞ্ছিত করবেন, জুতার বাড়ি খাওয়াইয়া দেশ থেকে পলায়ন করতে বাধ্য করবেন। মৃত্যুর আগে আপনাকে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত করবেন মানুষের সামনে, কারণ আপনি ইসলামকে বাদ দিয়ে, রাসূলকে বাদ দিয়ে অন্য কোন তাগুতকে, কোন কুফুরিকে, কোন বেনামাজিকে ভালোবেসেছেন, আদর্শ মেনেছেন। এজন্য আজকের এই মাহফিল থেকে সিদ্ধান্ত নিতে হবে, আজকের এই মাহফিল থেকে প্রতিজ্ঞা নিতে হবে, আমার আদর্শ কোনো বেনামাজি নেতা হতে পারে না। আমার আদর্শ হবে, আমার চরিত্র হবে, আমার আখলাক গ্রহণ করতে হবে, আমার ভালোবাসার পাত্র হবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না, সে পুরুষ হোক, সেই মহিলা হোক, রাসূলের সুপারিশ ছাড়া কেউ জান্নাত যেতে পারবে না। জান্নাতের মালিক কে? সবাই বলেন আল্লাহ। আর সেই জান্নাতের চাবি আল্লাহ পাক দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীকে যদি আপনি আমি ভালোবাসতে পারি, সেই নবীর আদর্শ যদি আমরা গ্রহণ করতে পারি, সেই নবীর সুন্নত তরিকায় যদি আমরা জীবন চালাতে পারি, তাহলে আপনার দাম, আমার দাম আল্লাহর কাছে সাত আসমান সাত জমিনের চেয়েও আরো বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ।